আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Jobayet Technical এর নতুন আরেকটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আনলিমিটেড প্রম্পট জেনারেট করবেন। তো আপনারা কি টপিক নিয়ে কাজ করবেন সেটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না, তো এর জন্য আজকের এই ভিডিওটি। তো এই ভিডিওটি দেখলে আপনারা আনলিমিটেড প্রম্পট জেনারেট করতে পারবেন। তো আপনাদের যেই টপিক নিয়ে আর কি কাজ করার ইচ্ছে হয় সেই টপিক নিয়েই কাজ করতে পারবেন। তো প্রম্পট জেনারেশনে কোনো সমস্যা হবে না। তো আনলিমিটেড ভাবে প্রম্পট জেনারেট করতে পারবেন খুবই ইজি ওয়েতে। তো কয়েক সেকেন্ডের মাধ্যমে তো অনেকগুলো প্রম্পট আপনি জেনারেট করতে পারবেন। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকমই নিত্য নতুন এআই রিলেটেড ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করবে। তো এর জন্য আমাদের একটি চ্যাট জিপিটি অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো আপনারা একটি চ্যাট জিপিটি অ্যাকাউন্ট নিয়ে নেবেন। তো প্রিমিয়াম অ্যাকাউন্ট হলেও চলবে, ফ্রি অ্যাকাউন্ট দিয়েও কাজ করতে পারবেন। তো ফ্রি অ্যাকাউন্ট হলে খুব বেশি প্রম্পট কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন না। তো সেক্ষেত্রে একটি প্রিমিয়াম অ্যাকাউন্ট যদি নিয়ে নেন তাহলে আনলিমিটেড ভাবে কাজ করতে পারবেন। তো আমার এটা প্রিমিয়াম অ্যাকাউন্ট, তো আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো সাপোজ আমি এখানে লিখে দিচ্ছি write a ten flower design A I image sorry vector icon prompt on white background. তো দেখতে পাচ্ছেন write a ten flower design A I vector icon prompt on white background. তো এটা লিখে আমি প্রেস করে দিলাম। তো আমাকে কিছু সময়ের মধ্যে তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। তো আমি এটা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি দিব। তো আমি রিক্রাফটে চলে আসলাম। তো রিক্রাফটেও কিন্তু ফ্রি ভার্সনে কমার্শিয়াল লাইসেন্স নেই, তো কমার্শিয়ালি কাজ করতে চাইলে আপনারা অবশ্যই এটার পেড ভার্সনটা নিয়ে নেবেন। তো এটা রেখে যদি আমি রিক্রাফটে ক্লিক করি তো তাহলে দেখেন ডিজাইনটা কিন্তু চলে আসবে খুবই সুন্দরভাবে।
তো এই যে দেখেন কি সুন্দর ডিজাইনগুলো কিন্তু দিয়ে দিয়েছে। তো আমার এখানে আরো প্রম্পট কিন্তু রয়েছে, তো আমি সেগুলো যদি এইখানে এনে পেস্ট করে দেই, কন্ট্রোল সি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। তো এন্টার প্রেস করে দিলাম। এবার দেখেন জেনারেট হয়ে যাবে কিছু সময়ের মধ্যেই। তো এইভাবে অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলো ডিজাইন রেডি করতে পারবেন এবং খুব ইজিলি কাজগুলো করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফ্লাওয়ারগুলো কিন্তু দিয়ে দিচ্ছে। তো অনেক ধরনের ফ্লাওয়ারই কিন্তু এখানে রয়েছে। তো এইটা নিয়ে দেখি এইটা কিরকম দেয়। তো ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লাওয়ার কিন্তু এখানে দিবে আপনাদের। তো আপনারা যেটা পছন্দ হয় আপনাদের সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো আমি এটা রেখে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন জেনারেট হচ্ছে। তো এই যে দেখেন কি সুন্দর ডিজাইনগুলো দিয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ ডিজাইন কিন্তু দিয়েছে আমাদের। তো খুবই সুন্দর ডিজাইন। তো প্রত্যেকটা প্রম্পটই আপনারা আলাদা আলাদা করে দেখে নেবেন, তো কোনটার মাধ্যমে ভালো আউটপুট পাচ্ছেন, তো সেই আউটপুটগুলো আপনারা রেখে দেবেন। তো এইভাবে আপনারা খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু অনেকগুলো ডিজাইন আপনারা করে নিতে পারবেন এবং প্রম্পট নিয়ে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আর একটা দিয়ে দেখাচ্ছি, তো জেনারেট দিয়ে দিলাম। তো আমি এখানে আরো কিছু প্রম্পট বের করে নিচ্ছি, রাইট। তো আরো একটি প্রম্পটের জন্য আমি দিয়ে দিলাম write a five animal silhouette design A I prompt on white background, এটা লিখে এন্টার করে দিলাম। তো আমাকে আরো পাঁচটি ডিজাইনের কিন্তু আইডিয়া এখানে দিয়ে দিবে। তো এই দেখেন ফার্স্ট একটি দিয়েছে, তো এটা আমি কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি। তো এই যে আরেকটি ফ্লাওয়ার দিয়েছে এখানে, তো এটা খুব একটা ভালো আসেনি, তো আমি এটা নিচ্ছি না। তো এখানে এইটা আমি পেস্ট করে দিচ্ছি। তো দেখি এটার আউটপুটটা কেমন আসে। তো আপনারা প্রম্পটগুলো দিয়ে ট্রাই করবেন। তো সবগুলো প্রম্পটই কিন্তু ভালো দিবে না, তো ম্যাক্সিমামই ভালো পাবেন আর কি। তো এই দেখেন কি সুন্দর একটি ডিজাইন দিয়েছে, জিরাফের সিলুয়েটি ডিজাইন। তো আমি এটা রেখে দিচ্ছি। তো আরো একটি প্রম্পট নিয়ে নিয়েছি দেখি। তো এই যে এটা নিয়ে ডলফিনের দ্বিতীয়টা। তো দেখেন এইটা আশা করি খুব ভালো আউটপুট দিবে।
তো আপনারা এইভাবে ট্রাই করবেন। তো ম্যাক্সিমামগুলোই কিন্তু ভালো ডিজাইন দেয়। তো এটা নির্ভর করে আপনাদের মডেলের উপরে। তো আপনারা এই যে মডেলটাও চেঞ্জ করে নিতে পারবেন। তো লিনোকাট ভি টু রয়েছে আমার এটা, তো ভি থ্রি দিয়ে দেখতে পারেন। তো ট্রাই করবেন আলাদা আলাদাভাবে, তাহলে ডিজাইনগুলো ভালো দেবে। তো এটাও নিয়ে নিতে পারি আমি। তো এইভাবে আপনারা জেনারেট করে নিতে পারেন। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নেক্সট ডে কোনো টপিকে ভিডিও চাইলে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। তো আমি ভিডিও বানানোর চেষ্টা করব।